হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কোন টপিকে হতে চলেছে অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু CapCut অ্যাপ্লিকেশনটা এখানে ডাইরেক্টলি ওপেন করে নিচ্ছি। অ্যান্ড এখানে যদি ভিডিও এফেক্ট আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার কোনো রকমভাবে ফিল্টার কিন্তু এখানে ওয়ার্ক করছে না বা কাজ করছে না। এখানে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট কানেকশন প্রবলেম দেখাচ্ছে এবং কোনো রকমভাবে এখানে কিন্তু ওয়ার্ক করছে না। তো সেই ক্ষেত্রে আপনারা CapCut অ্যাপ্লিকেশনটা কীভাবে ব্যবহার করবেন কোনো রকম প্রবলেম বা কোনো রকম দিক্কত ছাড়া, এখান থেকে কিন্তু আপনারা কোনো রকম ইফেক্ট কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন না, যেটা কিন্তু এখানে সমস্ত ইফেক্টটা কিন্তু no internet connection problem, connect the internet and try again, এরকম প্রভাব কিন্তু আপনার সামনে হয়তো শো হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আমি আপনাদেরকে সলিউশন বলে দেবো এই ভিডিওতে কীভাবে আপনারা CapCut অ্যাপ্লিকেশনটা আসানিভাবে ব্যবহার করবেন, যে পদ্ধতিতে আপনারা ব্যবহার করলে আপনাদের লাইফ টাইমের জন্য প্রবলেম সলভ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি এখান থেকে CapCut অ্যাপ্লিকেশনটাকে ডাইরেক্টলি ওপেন করে নিচ্ছি। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি CapCutটাকে ওপেন করে নিচ্ছি এবং এখানে কোনো একটা প্রজেক্টকে আমি এখানে অ্যাড করে দিয়ে আপনাদেরকে এক্সাম্পল তুলে দেখাচ্ছি আমার এই ইফেক্ট বাগেরা যেগুলো রয়েছে সেগুলো কাজ করছে কিনা। তো এখানে আমি ইফেক্টে ট্যাপ করে দিলাম অ্যান্ড ভিডিও ইফেক্টে ট্যাপ করে দিলাম। অ্যান্ড ট্যাপ করার পরে দেখেন এখানে ভাই সমস্ত রকমের ইফেক্ট বাগেরা সব কাজ করছে। আর একটা মজার বিষয় কি জানেন তো, আমি কিন্তু এখানে কোনো রকমভাবে VPN use করছি না, কোনো রকম VPN ছাড়া কিন্তু আমি CapCutটা ইউজ করতে পারছি, যেটা আসানিভাবে আপনারা নিজেরাও পারবেন। কি প্রসেসে সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো, তো ভিডিওটি অবশ্যই ফুল মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখেন সব কিছু ইফেক্ট বাগেরা সব কিছু ভাই এখানে কাজ করছে এবং শুধু দেখানোই না, এখানে সব কিছু ইফেক্ট আপনারা ক্লিক করেও কাজে লাগাতে পারবেন। দেখেন সমস্ত রকমের ইফেক্টগুলো কিন্তু এখানে 100% ওয়ার্কিং, যেটা আপনাদের কোনো রকম VPN ছাড়াই আপনারা করতে পারবেন কাজগুলো, ঠিক আছে। VPN ছাড়া আপনারা সমস্ত কিছু এখানে ব্যবহার করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এবং শুধু ইফেক্ট নয়, এখানে কিন্তু আপনার ট্রেন্ডিং রয়েছে, আপনার ওপেনিং অ্যান্ড ক্লোজিং রয়েছে, নাইট ক্লাব রয়েছে, সমস্ত রকমের এখানে কিন্তু ইফেক্টগুলো আপনার সামনে শো করে দেবে এবং এগুলো আপনারা পরপর পরপর করে ব্যবহার করতে পারবেন, আপনার ভিডিওতে আপনি এগুলো কাজে লাগাতে পারবেন, যেটা কোনো রকম দিক্কত বা প্রবলেম আপনার সামনা করতে হবে না। তো সিম্পল প্রসেস যেটা আমি আপনাদেরকে বোঝাবো যে কীভাবে আপনারা এই প্রবলেমটি সলভ করবেন, ইন্টারনেটের প্রবলেমটা, এবং আমি আপনাদেরকে শুরুতে যে প্রবলেমটা দেখালাম এই প্রবলেমটা কিন্তু আপনার সামনে মানে আমার নিজের সঙ্গে হয়েছে। তো আমি এই প্রবলেমটা কীভাবে সলভ করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম যদি আপনার এরকম ইন্টারনেট প্রবলেমটি আসে তো সেইখানে আপনি কি করবেন, সেইখানে আপনি ডাইরেক্টলি CapCut অ্যাপ্লিকেশনটা লং ট্যাপ করে এখানে অ্যাপ ইনফরমেশনে চলে আসবেন। অ্যান্ড অ্যাপ ইনফরমেশন আসার পরে এখানে আপনি স্টোরেজ ইউজ রয়েছে, এখানে আপনি ডেটা ক্লিয়ার করে দেবেন। অ্যান্ড ডাইরেক্টলি এখান থেকে ডেটাটা ক্লিয়ার করে দেওয়ার পরে এবার আপনি কী করবেন, ডাইরেক্টলি এখান থেকে CapCut অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। তো সিম্পল যেটা বলবো সেটা আপনারা স্টেপগুলো ফলো করবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমার CapCutটা, এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এখানে যে CapCutের ভার্সনটা দেখেন আপনারা অবাক হয়ে যাবেন যে এই ভার্সনটা আপনারা কীভাবে ইউজ করছেন। আপনি দেখেন 30.2.0, এটা কিন্তু একটা ওল্ড একটা ভার্সন, কেন ইউজ করছে তার একটা রিজন আছে, বলে দেবো। তো এখানে এবার নিউ প্রজেক্ট আমি অ্যাড করে নিচ্ছি, এক সেকেন্ডস। নিউ প্রজেক্ট আমি অ্যাড করে নিলাম। নিউ প্রজেক্টে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে কোনো একটা টেমপ্লেটকে আমি এখানে ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে।
অ্যালাউ করে দিলাম। অ্যান্ড এখানে আমি একটা প্রজেক্টকে অ্যাড করে নিলাম। অ্যান্ড অ্যাড করে নেওয়ার পরে এখানে যখন আমি ইফেক্টটা ক্লিক করবো, আপনাদের সামনেই দেখেন এখানে কিন্তু নো ইন্টারনেট কানেকশন প্রবলেমটি আসছে। তো এই প্রবলেমটি আমি আপনাদেরকে একটু আগেই দেখালাম যে VPN ছাড়াই চলছিল, সেটা এবার কীভাবে আপনারা এবারে এখানে আপনারা কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, তার কারণ বলে দিচ্ছি। এখানে কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারবেন না, একই প্রবলেম আসবে, নো ইন্টারনেট প্রবলেম। তো এখানে আপনি কি করবেন, এটাকে ডাইরেক্টলি মিনিমাইজ করে দেবেন, ঠিক আছে। তো তারপর আপনি কী করবেন, প্লে স্টোর থেকে একটা VPNটাকে ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে রেকমেন্ড করব প্রোটন VPNটা ডাউনলোড করুন। এবং একটা কথা আছে কেন, আপনারা যে আমি হয়তো আপনারা এটা ভাবছেন যে আপনি হয়তো বললেন যে বিনা VPN use করতে, তো তাহলে আপনি VPN কথা কেন বলছেন ভাই? ভিডিওটাকে দেখেন, বোঝেন কথাগুলো, তারপরে বলবেন। তো এখানে VPNটাকে আপনি কানেক্ট করে নেবেন। অ্যান্ড VPNটাকে কানেক্ট করে নেওয়ার পরে এখান থেকে এবার CapCutটাকে আপনারা ওপেন করে নেবেন। অ্যান্ড CapCutটাকে ওপেন করে নেওয়ার পরে এখানে ওই প্রজেক্টটা আমি এখানে ক্লিক করে দেবো, যে প্রজেক্টটা আমি আগে অ্যাড করেছি। এখানে একটা চাইলে আপনারা সিম্পল নিউ প্রজেক্টেও আপনারা ক্লিক করে নিতে পারেন। তো এই যে VPNটা আমি ইউজ করলাম, এবার আমি এখানে ইফেক্টে ইউজ করব। ইফেক্ট ইউজ করার পরে দেখতে পাচ্ছেন আমি VPN use করেছি, তবে কিন্তু আমার ইফেক্টগুলো কাজ করছে, বা টুলসগুলো যেগুলো ইফেক্ট বাগেরা ফিল্টার যেগুলো আছে সেগুলো কিন্তু আমার এখানে কাজ করছে, ঠিক আছে। তো এখান থেকে এবার CapCutটাকে আমি মিনিমাইজ করে নিচ্ছি, ঠিক আছে। মিনিমাইজ করে নেওয়ার পরে আমার কিন্তু VPNটা কিন্তু এখানে এনেবল রয়েছে, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমার কিন্তু VPNটা এখানে অ্যাক্টিভ রয়েছে। আমি এবার কী করবো, VPNটাকে এখান থেকে ডিসকানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আমি VPNটাকে কিন্তু ডিসকানেক্ট করে দিলাম। অ্যান্ড VPNটাকে ডিসকানেক্ট করে দেওয়ার পরে আমার সব কিছু কিন্তু মিনিমাইজ করা আছে, দেখেন। এবার আপনারা কী করবেন, সেকেন্ড টাইম আপনারা আবার CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেন। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিন্তু নিউ প্রজেক্টে ক্লিক করে দিচ্ছি। আর নিউ প্রজেক্টে দেখেন কিন্তু আমার কিন্তু কোনো VPN কিন্তু এখানে মানে কানেক্টেড নেই এখানে দেখেন। এবং আমি এখানে সিম্পল নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এবার আমি আপনাদেরকে দেখাবো যে আমার VPN ছাড়া CapCut work করছে কিনা বা সমস্ত ইফেক্টগুলো কাজ করছে কিনা, ঠিক আছে। যেহেতু আমি কোনো রকম CapCut use করিনি, তো ইফেক্টটা ট্যাপ করে দিচ্ছি অ্যান্ড ভিডিও ইফেক্টে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড ভাই দেখেন এখানে কিন্তু সমস্ত ইফেক্টসগুলো ভাই এখানে শো হয়ে গেল, যেটা আপনি আসানিভাবে ব্যবহার করতে পারেন, কোনো রকম প্রবলেম কিন্তু আপনার সামনে হবে না। সমস্ত ইফেক্ট কিন্তু আপনারা এখানে ওয়ার্ক করাতে পারবেন, আপনার যে কোনো ভিডিওস বা ফটোসের ক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে সমস্ত ইফেক্টসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন নাইট ক্লাব রয়েছে, ওপেনিং ক্লোজিং রয়েছে, লেন্সেস রয়েছে, ঠিক আছে। সমস্ত ইফেক্টস কিন্তু এখানে কাজ করছে, আপনারা দেখেন, যেটা আপনিও পারবেন আপনার CapCutকে আপনি ওয়ার্ক করাতে। তো আশা করি আপনাদেরকে যথারীতিভাবে বুঝিয়ে দিতে পারলাম। এবং এখানে যদি এক্সপোর্টের সিস্টেম দেখেন, দেখেন হাই কোয়ালিটিতে 4K, ঠিক আছে। আপনি যেটা খুশি সেটা করে নেবেন আপনার ইচ্ছে মতো। তো এখান থেকে আপনাদেরকে কি বোঝাতে পারলাম যে উইদাউট VPN, কোনো VPN ছাড়া আপনারা CapCutটাকে ব্যবহার করার একটা পদ্ধতির, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটি এতটুকুই ছিল, ভিডিওটি এখানে এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন। খোদা হাফিজ।